আজকে আমরা যাচ্ছি আমাদের এখানে সামনেই একটা খুব সুন্দর পার্ক আছে, সেই পার্কটাতে হঠাৎ করে প্ল্যান হলো আর হঠাৎ করেই বেরিয়ে পড়লাম সবাই মিলে। এখন বাজে সকাল এগারোটা, বারোটার মধ্যেই আমরা পার্কটিতে পৌঁছে যাব। আমাদের অনেক বন্ধুদের আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আনন্দটাকে সবাই এখানে খুঁজে পেতে চায়, তাই জন্যেই সবাই একটা দিন আনন্দ করে বেরিয়ে পড়লাম। এখন বাস স্টেশনে দাঁড়িয়ে আছি বাসের জন্য, বাস এলেই রওনা দেব। সবাই দুপুরে লাঞ্চ করেই বেরোলাম, কারণ খিদে পেলে ঘোরাটা ঠিকঠাক হবে না, তাই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরেই বেরোলাম। এখন মন দিয়ে পার্কটা ঘুরবো এবং আনন্দ নেব। বাস থেকে নেমেই দেখলাম এরকম বিশাল বড় একটা মাঠ, আর মাঠটাকে ঘিরে এরকম পাথরের একটি দেয়াল বানানো হয়েছে। তোমাদের তো আগেই বলেছি গ্রিনারি আমার অনেক ভালো লাগে, সবুজের কাছে থাকতে, প্রকৃতির কাছে থাকতে আমার অনেক বেশি ভালো লাগে। যেখানে কোলাহলযুক্ত জায়গায় থাকতে আমার একেবারেই ভালো লাগে না। লিডসে যে জায়গাটায় থাকি সেই জায়গাটা অনেকটা কোলাহলযুক্ত জায়গা, তার কারণেই চেষ্টা করি যেখানে প্রকৃতির ছোঁয়া পাই, সুযোগ থাকলে সেই সুযোগের সদ্ব্যবহার করে সেই জায়গাটাতে যেতেই আমি অনেক বেশি চেষ্টা করি। আর দেখো চারিদিকে গাছে গাছ দেখে আমার এত ভালো লাগছিল। এমন নয় যে রেড হিলে থাকতে এরকম জায়গা আমি দেখিনি, অনেক দেখেছি, কিন্তু তারপরেও প্রকৃতির কাছে আসতে আমার যেহেতু অনেক বেশি ভালো লাগে, তো বারবার আমি এই রকম ধরনের গাছ বা পার্কের কাছে যেতে চেষ্টা করি। এই রকম পার্ক আমি রেড হিলেতে অনেক পেয়েছি, দেখেছি। আমাদের এক বন্ধু বলল আগের বছর এই জায়গাটায় ওরা এসেছিল, কারণ এখানে কালারফুল ম্যাপেল ট্রি আছে আর এর সামনেই নাকি ওরা ফটো তুলেছিল, তো সেখানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলো। আমিও বললাম যে হ্যাঁ, তোমরা যখন যাবে তাহলে আমরাও এবছর তোমাদের সঙ্গে যাব, কারণ আমার গাছ দেখতে তো ভীষণ ভালো লাগে, তার কারণেই। তো ওরাও বললো হ্যাঁ, যখন যাব অবশ্যই তোমাদের সঙ্গেই নিয়ে যাব। আর দেখো যেমন হঠাৎ করে প্ল্যান হলো, আবার হঠাৎ করে চলেও আসা হলো। আর এখানে এসেই দেখলাম একটা এরকম ছোট্ট সুন্দর লেক। রেড হিলে অবশ্য পার্কের সাথে লেক অনেক কমই দেখা গেছে, সেরকম ধরনের পার্কে আমরা যাইনি। তবে এখানে এসে এই পার্কটাতে যখন ভিজিট করলাম তখন এই পার্কটার সঙ্গে এরকম একটা ছোট্ট লেক বানানো হয়েছিল, যেখানে অনেক রাজহাঁসের দল চারিদিকে ঘুরছে, খেলা করছে, দেখে মনটা তো পুরো জুড়িয়ে গেল। আর তার সাথে এই পার্কটা ছিল শিগাল, শিগালের দল উড়ে উড়ে যাচ্ছিল দূরে, আবার এসে বসছিল এই জলের ওপর। মাছ আছে মনে হয়, অনেক মাছও খাচ্ছিল দেখতে পাচ্ছিলাম। তবে সব থেকে ভালো আমার যেটা লাগছিল, আজকে ঠান্ডাটা অনেক কম ছিল, সঙ্গে বেরিয়েছিল রোদ্দুর, আর এই রোদ্দুরেই কিন্তু এই পার্কটার সৌন্দর্য অনেক বেশি করে প্রকাশ পাচ্ছিল। দেখো হাঁসগুলো কত সুন্দরভাবে খাচ্ছে, কি যে খাচ্ছে বুঝতে পারছি না, ওদেরকে অনেকে খাবার দিচ্ছে, হয়তো সেগুলোই খাচ্ছে। আর দেখো এই শিগালের দলগুলো অনেক দূরে উড়ে চলে যাচ্ছে, আবার এসে বসছে এই জলের ওপরে। দেখতে এত ভালো লাগছিল।
সব থেকে বেশি ভালো লাগছিল আমি ওদের অনেক ফটো তুলছিলাম, আর ফটোগুলো এত সুন্দর আসছিল তোমাদের কি বলবো। অবশ্যই তোমাদের সঙ্গে আমি এই শিকালের যে ফটো তুলেছি, রাজহাঁসের যে ফটো তুলেছি, সব তোমাদেরকে শেয়ার করে দেখাবো যে কত ভালো ভালো ফটো এসেছে। অবশ্যই অনেক ফটো আমি অলরেডি পোস্ট করে ফেলেছি, কিন্তু বাকি অনেক ফটো আছে যেগুলো এখনো পর্যন্ত পোস্ট করা হয়ে ওঠেনি। এখানেই দাঁড়িয়ে কিছুটা সময় আমাদের সব ফ্রেন্ডরা একটু গল্প করছিল, আড্ডা মারছিল, আর এই সুযোগে আমিও কিছু রিলস বানিয়ে নিতে চেষ্টা করছি। আমার ফটো আমি নিজেই তোলার চেষ্টা করছি, তো এইভাবেই ক্যামেরা ধরে ধরে নিজে রিলস বানাচ্ছি, ফটো তুলছি এই সুন্দর লেকটাকে সঙ্গে নিয়ে। আসলে এটাই তো স্মৃতি হিসেবে রয়ে যাবে, তাই না? রেড হিলে কত যে ভিডিও করেছি, আসলে রেড হিলটা আমার বড্ড প্রিয় ছিল। প্রত্যেকটা গাছ পাতা জায়গা, প্রতিটি জায়গার ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। কিন্তু লিডসে আসার পর সেভাবে আমার মন লিডসে কিছুতেই লাগে না, কিন্তু আজকের এই জায়গাটায় এসে আমার এত ভালো লেগেছে তোমাদের কি বলবো। যারা ফটোগ্রাফি করতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এটা অবশ্যই বেস্ট প্লেস, এখানে একবার ভিজিট করতেই হবে, তাই না? লেকটার সামনে আমরা অনেকক্ষণই দাঁড়ালাম, গল্প করলাম, ফটো তুললাম, আড্ডা মারলাম। সব থেকে বড় জিনিস যে এই হাঁসগুলোর খেলা দেখলাম, আর সঙ্গে এই যে সিগালের দল উড়ে যাচ্ছে, আবার দূর থেকে উড়ে এসে জলে বসছে, এগুলো দেখতেই বেশি ভালো লাগছিল। এখন এখান থেকে চলো আমরা যাই যেই ম্যাপেল ট্রিগুলো দেখবো বলে এসেছি সেই ম্যাপেল ট্রিগুলোর কাছে। আর এই যেতে যেতে চারিদিকের গাছগুলোও দেখছি নানান ধরনের রঙে রেঙে উঠেছে, আর কিছুদিনের মধ্যেই তো প্রত্যেকটা গাছের পাতা ঝরে যাবে। এই গাছের পাতা ঝরে গেলে আমার মনটা যে এত খারাপ হয় তোমাদের কি বলবো। তোমাদের তো দেখিয়েছি আমার ব্যালকনি থেকে কত সুন্দর ম্যাপেল পাতা দেখা যায়, আর প্রত্যেকটা পাতা আস্তে আস্তে ঝরে যাচ্ছে, এত মনটা খারাপ লাগছে। কিন্তু আজকে আর কোনো মন খারাপের কথা নয়, চলো এখন যাই আর ম্যাপেল ট্রিগুলোকে আগে দেখি। ইয়েলো কালারের ম্যাপেল পাতাটা আমি আগেও অনেক দেখেছি, ইয়েলো বলো বা গোল্ডেন বলো, এরকম ম্যাপেল পাতা আমি আগেও দেখেছি, কিন্তু যেইটা আমার কাছে নতুন, আজকে পুরো ডিপ রেড কালারের ম্যাপেল পাতা দেখবো। আর ম্যাপেল গাছটাও কিন্তু অনেকটা বড়, তার জন্য আমি আজকে অনেকটা বেশি এক্সাইটেড। কিন্তু সব থেকে মন খারাপ হচ্ছে যেটা, সেটা শুনলে তোমাদেরও মন খারাপ হবে, আমার দুই মেয়েই কিন্তু আসেনি, কারণ ওরা বলছিল যে ওদের প্রত্যেক দিন স্কুলে যেতে হয়, তো ওরা আজকে আর বেরোতে চাইছিল না, যেহেতু আজকে শনিবার। আর মেন ব্যাপারটা হচ্ছে আমার বড় মেয়ের নেক্সট উইক থেকে এক্সাম, তার কারণেই আমার মেয়ে কিন্তু, বড় মেয়ে কিন্তু ও আসতে চায়নি। আর তার সাথে গুট্টুও বলল যে আমিও যাব না, কারণ দিদি বাড়িতে থাকবে, আমিও বাড়িতে থাকবো, রিল্যাক্স করব। ওদের বোঝাতে পারলাম না যে এত সুন্দর প্রকৃতির পরিবেশ, এত সুন্দর, চল তোরা দেখবি চল। কিন্তু অনেকবার ওদেরকে বলার পরেও ওরা এলো না। আর এই জায়গাটায় এসে আমি ওদেরকে, আমি ওর বাবা দুজনেই ওদেরকে অনেকটা বেশি মিস করছিলাম। আসলে কি বলতো, ওদের ছেড়ে কখনো কোথাও বেরোয়নি তো, তাই এখন যখন মেয়েগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আমাদের সাথে সব জায়গায় যেতে চায় না, তখন কিন্তু মনটা অনেকটা খারাপ হয়। কিন্তু তারপরেও আমাদেরও বুঝতে হবে যে ওদেরও একটা রিল্যাক্সিং টাইম আছে, বা ওরাও চায় নিজেরা নিজেদের মতো করে একটু সময় কাটাতে। তো তার কারণে ওদের চাওয়াটাকেও একটু প্রাধান্য দিই এই আর কি। কিন্তু এই জায়গাটায় এসে যখন আমরা দেখছিলাম যে ওরা দেখতে পাচ্ছে না, তখন কিন্তু মনে মনে অনেকটা বেশি কষ্ট লাগছিল। আর এখন এই যে রিলস বানানো চলছে, প্রত্যেকটা জায়গায় গেলেই আমি আর বর চেষ্টা করি যে একটা ছোট্ট রিলস বানিয়ে নেয়ার, কারণ এই রিলসই কিন্তু আমাদের স্মৃতিতে বলো আর আমাদের ফোনে বলো থেকে যায়। প্রত্যেকটা সময় আমরা ওই রিলসগুলো নিজেরাই দেখতে থাকি আর ভাবতে থাকি যে এই জায়গাগুলোয় আমরা গেছি, আর আমাদের দেখে নিজেদেরই অদ্ভুত মনে হয় যে ওয়াও, এই জায়গাটায় আমরা গেছিলাম, এই জায়গাটায় গিয়ে আমরা রিলস বানিয়েছিলাম। তো প্রথম শটটা যেহেতু খুব একটা মনের মতো হয়নি, তো সেকেন্ড টাইম আবার শট নেওয়া চলছে। আমাদের রিলস বানানো হয়ে যাওয়ার পর আমরা আমাদের বন্ধুদেরও কিছু রিলস বানিয়ে দিলাম। এরপর যেটা লক্ষ্য করলাম, ম্যাপেল ট্রিগুলোর পাশেই আছে এই গাছটা। ফলগুলো ঠিক চেরি ফলের মতো দেখতে আর খুব সুন্দর লাগছিল। অনেকে তো দেখছিলাম এই ফলগুলো তুলে খাচ্ছিল, আর আমি জিজ্ঞাসা করলাম ফলটার টেস্টটা কেমন, বললো একটু টক টক। কিন্তু আমরা খাইনি, কারণ জানি না ফলগুলো খেলে তারপরে কোনো রিয়াকশান হতে পারে, অ্যালার্জি হয়ে যেতে পারে, তো তার জন্যই ভয়ে খাইনি। আর আমাদের কোনো প্রবলেম হলে কিন্তু আমাদের মেয়েগুলো অনেকটা প্রবলেমে পড়ে যেতে পারে, তো তার কারণেই অনেক ভেবেচিন্তে অনেক কাজকর্ম করতে হয় যেগুলোর জন্য আমাদের মেয়েগুলো প্রবলেমে না পড়ে যায়। তো এখনও এখানে এসে সবাই ফটো তুলছে, ভিডিও করছে, আইসক্রিম খাচ্ছে, অনেক কিছুই করছিল ওরা। আর আমি তো আমার ভিডিওতেই মত্ত ছিলাম। আমি জানি না কেন ভ্লগিং করি বলে নয়, আমার ভিডিও করতে, ফটো তুলতে আর এই স্মৃতিগুলোকে আমার ক্যামেরা বন্দি করে রাখতে ভীষণ ভালো লাগে। এই নতুন ধরনের একটা ফুল দেখলাম, দেখো না, এটা হয়তো কেউ সেভাবে লক্ষ্যও করেনি, তবে আমার চোখে পড়ে গেল আর আমি এটাকে ক্যামেরা বন্দি করে নিলাম। ঠিক শালুক ফুলের মতো দেখতে ছিল ফুলটা, তবে ফুলটা কি ফুল বলতে পারবো না। তবে হ্যাঁ, গুগল করলে এখন সব ফুলেরই নাম যেহেতু বেরিয়ে যায়, তো তোমরা যদি চাও ফুলের নামটা জানতে তাহলে গুগল করে নিও কেমন। আর আমি এই জায়গাটায় আরও ভালো করে ঘুরে দেখে নিচ্ছিলাম কি আরও ফুল কি আমার চোখ থেকে আড়াল হয়ে আছে, আরও ফুল কি আমি দেখতে পাচ্ছি না এরকম কিছু। আর এই ফুলটা দেখো অনেকটা রজনীগন্ধা ফুলের মতো দেখতে, একেবারেই রজনীগন্ধা ফুলের মতো, বাট স্মেলটা ওরকম কিছুই ছিল না। তারপরে এই ম্যাপেল পাতাগুলোকে নিয়েও আমি একটু ছোট্ট করে ভিডিও বানিয়ে নিলাম। এখন এই জায়গাটা ছেড়ে আমরা আবার একটু ওপরের দিকে উঠে যাচ্ছি যে আরও কিছু আমাদের চোখ থেকে আড়াল হয়ে আছে কিনা, আরও কিছু আছে কিনা যেটা আমরা দেখিনি, এরকম কিছু মনে হচ্ছিল, বাট তেমন কিছুই ছিল না। তবে হ্যাঁ, এরকম চারিদিকে গাছ, সুন্দর সুন্দর গাছে সুসজ্জিত হয়েছিল। আর এই যে ম্যাপেল পাতাগুলো দেখতে পাচ্ছ চারিদিকে পড়ে আছে, দেখতে অনেক ভালো লাগছিল। আর এই যে দেখো এখানে একটা ক্রিসমাস ট্রি দেখতে পেয়েছি, গাছটার নাম তোমাদের একটু পরে বলছি, কিন্তু পাতাগুলো দেখো যেন এমন হোয়াইট হয়ে আছে যেন স্নো পড়ে আছে পাতার ওপরে, তাই না? আচ্ছা, গাছটার নামটা একবার তোমাদের বলে দিই, ব্লু অ্যাটলাস সিডার। এটাই গুগলেতে দেয়া আছে, তো এর অন্য কোনো নামও হতে পারে, বাট গুগল করে আমি যেটা দেখতে পেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এখানে হাঁটতে হাঁটতে যেটা দেখছিলাম, এখানে অনেক পাইন ট্রির ফল পড়ে আছে, যেগুলো যেগুলো ঘর সাজাতে বা কোনো রকম ডেকোরেটিভ জিনিস বানাতে অনেক প্রয়োজন হয়। তার কারণেই এই চান্সটা আমি আর ছাড়িনি, তিন চারটে ফল আমিও কুড়িয়ে নিয়ে এসেছি, তোমাদের দেখাবো কিছুদিন পরে, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর এখানে এই ফলগুলো কি ফল বুঝতে পারছিলাম না, তবে অনেকটা পাকা কুলের মতো লাগছিল দেখতে। এই ফটোটাও তুলে নিলাম। অনেক অদ্ভুত রকমের ফল আছে যেগুলো দেখতে ভালো লাগে, ক্যামেরা বন্দি করতে ভালো লাগে, কিন্তু সব ফুল ফলের নাম তো আর সেভাবে বলা যায় না। তবে হ্যাঁ, এখন দেখো এই পরিবেশটা যেন একেবারে মায়াময় হয়ে উঠেছে। এই দেখো এখানে আরও কিছু ফল এগুলো পড়ে আছে, ঠিক কুল, পাকা কুল পড়ে থাকলে যেমন লাগে ঠিক সেই ফিলটা আসছে না তোমাদের? হ্যাঁ বন্ধুরা, আমারও ঠিক তেমনই মনে হচ্ছিল যেন গাছেতে পাকা কুল হয়ে আছে। আর দেখো কি ভালো লাগছে আমার ভিডিও বানাতে, তোমাদের কি বলবো। সঙ্গে এখানেও দেখো ম্যাপেল ট্রি দেখতে পেলাম। রেড কালারের ম্যাপেল ট্রিটা কখনো চোখে পড়েছে কিনা মনে পড়ছে না, তবে এখানে এসে যেটা দেখলাম রেড কালারের ম্যাপেল ট্রি। আসলে কি বলতো, আমি হচ্ছি এক রকম আর বর হচ্ছে আর এক রকম। আমার একটু গ্রিন জায়গায় যেতে, এরকম পার্কে যেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার বরের হচ্ছে সম্পূর্ণ উল্টোটা। কোথায় কোলাহল আছে, কোথায় মানুষ আছে, কোথায় না নতুন করে শপিং মল খুলেছে, এই সব জিনিসগুলোই ওর বেশি ভালো লাগে। শপিং মলে যেতে, প্রত্যেকটা ব্র্যান্ডেড জামা কাপড় দেখতে ওর একটু বেশি ভালো লাগে। আমার মনে হয় যে আমি যখন কিনবো না, আর আমি অত খরচ করে কিনতে একেবারেই পছন্দ করি না, আর বিশেষ করে ব্র্যান্ডেড জিনিস পরতে আমার একেবারেই পছন্দ লাগে না। যেখানে আমি একটা জিনিস পরবো সেই জায়গায় আমার দশটা জিনিস হয়ে যাবে। তো সেই সব দিক থেকে দেখতে গেলে ব্র্যান্ডেড জায়গায় যেতে আমার একেবারেই ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না।
তো তার কারণেই আমার ওর সাথে মতের অনেকটা অমিল আছে। তবে হ্যাঁ, একেবারেই যে অমিল আছে সেটাও নয়, কিছু কিছু সময় আবার দেখা যায় ও আবার আমার মতের সাথে একমত হচ্ছে, বা এইরকম গাছপালা ওরও কখনো কখনো ভালো লাগছে। যেমন দেখো এই যে জায়গাটা এসে ওর যে একেবারেই খারাপ লেগেছে সেটা নয়, ওর কিন্তু অনেকটাই ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, ওকেই টানতে টানতে নিয়ে আসতে হয় এই আর কি। আর যেহেতু বন্ধু বান্ধবরা সঙ্গে ছিল, গল্প করতে তো আমার বর ভীষণ ভালোবাসে, তার কারণে ওর সময়টাও পাস হয়ে গেছে। আর আমি তো ফটোশ্যুট করে ভিডিও করে আমার মনটা তো অনেক বেশি ভালো হয়ে গেছে, এ আর বলার কিছু নেই। এখন সম্পূর্ণ পার্কটা ঘুরে বাড়ি যাওয়ার পালা। তবে না, বাড়ি যাব না এত তাড়াতাড়ি। পার্কটা ঘুরে আমাদের প্ল্যান আছে আমরা একটা রেস্টুরেন্টে যাব, কারণ এতটা হাঁটার পর আমাদের কিন্তু বেশ খিদে পেয়ে গেছে। এখন তো বাস স্টেশন পর্যন্ত যাওয়াও আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। হঠাৎ করে মনে হলো সবাই যদি আমরা কিছু একটু টুকিটাকি বানিয়ে আনতাম তাহলে এখানেই বসে বনভোজনটাও কমপ্লিট করে নেওয়া যেত। যেহেতু আমরা বুঝতে পারিনি যে এতটা জায়গাটা সুন্দর হবে, সেক্ষেত্রে আমরা কিছুই আর বানিয়ে আনতে পারি না। তো হঠাৎ করেই প্ল্যান হলো এখান থেকে বেরিয়ে আমরা বাড়ি যাব না, এখান থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে যাব। তবে বাস স্টেশন যাওয়ার আগে এই যে ব্রিজটা আমরা ক্রস করছি আর এই যে লেকটা আমি আগে তোমাদের দেখিয়েছিলাম, ওই লেকটাই দেখো এতটা দূর পর্যন্ত এসেছে, তোমাদেরকে দেখালাম। আর হাঁটা পথে এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। আর আর যেতে যেতে এই ডুবন্ত সূর্যের সূর্য রশ্মি কিন্তু চারিদিকটা বড্ড মায়াময় করে দিয়েছে, সেটাই তোমাদেরকেও দেখাচ্ছি। একটি বাড়িতে এত সুন্দর সুন্দর ফুল হয়েছিল, আর আমি হাঁটতে হাঁটতে সবার সাথে হঠাৎ করে লক্ষ্য দিলাম আর ছুটতে গিয়ে ভিডিও করে নিয়ে চলে এলাম, কারণ এটা আমার ক্যামেরা বন্দি হয়ে গেল। এখন রেস্টুরেন্টে চলে এসেছি। এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, অনেক মিষ্টি, কচুরি, সমোসা অনেক কিছুই ছিল। এবার দেখা যাক আমরা কি অর্ডার দিই। তবে এখানের মিষ্টিগুলো আমি তোমাদেরকে একবার দেখালাম, অনেক কালারফুল মিষ্টি, মনে হচ্ছিল প্রত্যেকটাই নিয়ে খেতে শুরু করে দিই, কিন্তু সেটা করলে একেবারেই হবে না। এবার একটু শরীরের দিকে মন দিতে হবে। আমি আর বড় দুটো সমোসা নিয়ে নিলাম, আর তারপর নিয়ে নিলাম চানা বাটোরা। আর এই চানা বাটোরা খেতে খেতে আমাদের কিন্তু নিউ মার্কেটের কথাও মনে পড়ে গেল, কারণ প্রত্যেক বছর দুর্গাপুজোয় শপিং করতে গিয়ে চানা বাটোরা না খেয়ে কিন্তু আমরা আসি না। মেয়েদের জন্য একই জিনিস নিয়ে নিলাম, সঙ্গে কাজুর জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম।
আহ, দারুণ দারুণ।
আর দেখো সব শেষে বাড়ি যাওয়ার পথে এই ফায়ার ওয়ার্ক দেখে আমাদের কিন্তু মন খুশি হয়ে গেল। আর এই যে বাবান গুট্টুর জন্য ডিনারে নিয়ে চলে এসেছি, ওরা দেখে তো ওদের মন খুশি হয়ে গেল। আজকের দিনটা বেশ ভালো কাটলো আমাদের। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, ফিরে আসছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।